অনেকদিন হলো লাউ তরকারি খাওয়া হয় না, তো আজকে অনেক সকালে ঘুম থেকে উঠছি, তো ভাবলাম আজকে লাউটা রান্না করব। আর আমার জামাই আজকে লাউ নিয়ে আসছিল, আজকে বলতে রাতে নিয়ে আসছিল, দুইটা বড় বড় লাউ নিয়ে আসছে। তো ভাবলাম কচি লাউ দিয়ে ডিম রান্না করি সকালে, আর লাউয়ের বিচির সাথে খোসা দিয়ে ভর্তা করব। আর এই ভর্তাটা খেতে কিন্তু ভীষণ মজা। আজকে আমি প্রথম বানাচ্ছি এরকম খোসা আর বিচি সহকারে, দেখা যাক কীরকম হয়। এখানে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর বিচি, লাউ, লাউয়ের যে খোসা সেগুলো একসাথে দিয়ে তার ভিতরে সামান্য একটু লবণ, হলুদ আর তেল দিয়ে সেদ্ধ বসিয়ে দিছি। সেদ্ধ হবার পরে এটাকে আমি সুন্দর করে ভাজি করে নিব, তারপর ভর্তা করব। আসলে আমি আজকে প্রথম বানাইছি, যার কারণে আমার ভাজাটা আর একটু কড়া কড়া লাগতো, বুঝতে পারি নাই। তবে কড়া করলে হয়তো আরও একটু বেশি মজা হতো। আর এর সাথে যদি আমরা চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানাই তাহলে কিন্তু আরও বেশি মজা লাগতো। যাই হোক, কিছু করার না। আর এখানে আমার শাশুড়ি ভর্তা বানায় দিচ্ছিল, কিন্তু ভর্তাটা ঝাল ঝাল করে খায় বানায় দিছে, ভীষণ মজা লাগছে আমার কাছে। আপনারাও ট্রাই করে দেখতে পারেন। তবে হ্যাঁ, বিচিগুলো যেন নরম জালি হয়। এরপর এখানে আমি লাউয়ের ভিতরে সব আদা, রসুন, হলুদ, মরিচ, লবণ, জিরা গুঁড়া সব কিছু উঠায় নিছি। তারপরে পেঁয়াজ লাল লাল হয়ে আসলে এই যে ফোড়নে দিয়ে দিলাম, যেভাবে আমরা রান্না করে থাকি। আর লাউ লাউয়ের তরকারি যত মশলা কম দেওয়া যায়, মানে আদা রসুন বাটাটা একটু কম দিয়ে রান্না করলে আমার কাছে বেশি মজা লাগে। আর এর ভিতরে সাদা মশলা, কালো মশলা, দারচিনি, তেজপাতা এগুলো তো দিতেই হবে, কিন্তু বেশি মশলা হলে আমার কাছে খুব একটা ভালো লাগে না লাউয়ের তরকারিতে। এরপর আমার লাউগুলাতে কিন্তু আমি একদম পানি দিইনি, পানি ছাড়াই একদম সেদ্ধ করে নিছি। লাউয়ের ভিতরে যে পানিগুলো ছিল সেগুলো একদম বের হয়ে আসছে, যেহেতু টাটকা লাউ ওই জন্য পানি আর দিতে হয় নাই। আর লাউয়ে সেদ্ধ করার সময় আপনারা কখনো পানি অ্যাড করবেন না। পানি অ্যাড করলে লাউয়ের যে একটা সুন্দর মিষ্টি মিষ্টি ভাব থাকে, সেই মিষ্টি ভাবটা কিন্তু নষ্ট হয়ে যায়, একবারই নষ্ট হয়ে যায়। আপনারা পারবেন যতটা পারবেন পানি কম দিয়ে রান্না করতে। আর এই তো এখানে আমি ভর্তা দিয়ে ভাত খাচ্ছিলাম। আমি ভর্তা প্রথমে ভাত খাইয়ে নিছি, তারপরে আবার একটু ডিম দিয়ে ভাত খাইয়াছিলাম। তো আমার কাছে ভীষণ মজা লাগে লাউয়ের তরকারির খেতে। আর আজকে এই পর্যন্তই। সবাই আমার ভিডিওটা দেখেন, আসলে আমার ভিডিওটা কেমন লাগে সেটাই একটু আপনারা আমাকে কমেন্টে জানিয়ে দেবেন। আর তারপর বিকালবেলায় যেই পাশে আসলাম, এই পাশে কিছু যে জানলা দেওয়া হয়েছিল সবজি বাগান করার জন্য, এই যে এখানে তার লাগানো হয়েছে, কিছু গাছও উপরে উঠে যাচ্ছিল। দেখা যাক গাছগুলা কীরকম হয়। এখানে পুঁইশাক লাগানো হয়েছে, আরও কিছু সিম গাছ লাগানো হয়েছে, আর লাউ গাছও লাগানো হবে। এগুলা ওগুলা সব কিছু আমার শাশুড়ি লাগায় রাখছে। আসলে এই প্রথমে এই পাশে লাগানো হচ্ছে, তো আমরা একটু ভয় ভয়ে আছি যে দেখা যাক গাছগুলো কি হয়, কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, পানি উঠে গেলে গাছগুলো আবার মরে যায়। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।